আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে হঠাৎ করে এই আইপিএসটা থেকে এসি আউটপুট দিচ্ছে না, ঠিক আছে? তো চার্জিং অপশন খুলে রাখছে এবং ডাইরেক্ট চালাচ্ছে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে কাজটা করতেছি, আসলে সমস্যা কোথায়। তো আমরা এক এক করে প্রথমে আমরা ব্যাটারির ভোল্টেজ দেখব যে ব্যাটারিতে কত ভোল্ট আছে, ঠিক আছে? কারণ অনেক সময় ব্যাটারিতে কিন্তু চার্জ কম থাকলে তো চলবে না, এটা আমাদের বোঝা কথাই। তো আমরা ডিসি মোডে সেট আপ করলাম, ঠিক আছে? তো তারপর আমরা দুই প্রান্তে দুইটা তার ধরার পর আমরা এখন আউটপুট যেটা পাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। আমাদের এগারো ভোল্ট শো করছে, ঠিক আছে? যেহেতু একা কাজ করতেছি, তো আমাদের এটা এগারো ভোল্ট শো করছে, তার মানে ব্যাটারিতে আমাদের চার্জ আছে, ঠিক আছে? কিন্তু তারপরও চলতেছে না কেন, সেটা নিয়ে আমরা এখন দেখব যে আসলে এখন দেখি এসি কর্ডটা আমরা কারেন্টে ঢুকে দেখি চার্জ হয় কিনা ব্যাটারি। তো এসি কর্ডটা আমরা কারেন্টে ঢুকিয়েছি, ঠিক আছে? তো এখানে দেখতে পারতেছেন আমাদের চার্জের ইন্ডিকেটর জ্বলছে, ইনভার্টার মোড কিন্তু বন্ধ আছে। তো আমরা এখন দেখব যে আসলে চার্জ উঠতেছে কিনা, এটা কিন্তু বোঝা যাবে হচ্ছে এম্পিয়ার মাপলে, ঠিক আছে? তো আমরা এখন এম্পিয়ার বিশ এম্পিয়ারে সিলেক্ট করে দিলাম। তো তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু চার্জ উঠতেছে, দেখতে পারতেছেন পাঁচ দশ বারো, মানে চার্জ হচ্ছে আর কি, ঠিক আছে? কিন্তু কোনো প্রকার আউটপুট আমরা এখান থেকে পাচ্ছি না, সেটা হচ্ছে কাস্টমারের কথা। তো আমরা এক এক করে টেস্ট করতেছি। তো এখন আমরা এসি আউটপুটে দেখব কোনো আউটপুট পাই কিনা। তো আমরা মিটারে সিলেক্ট করব, এসি আউটপুট সিলেক্ট করলাম। এখন আমরা ইনভার্টার মোডটা চালু করলাম, ঠিক আছে? ইনভার্টার মোড চালু করার পর এখানে দেখতে পারতেছেন সকেট আছে, আমরা সকেটে ধরলাম, দেখেন কোনো প্রকার কিন্তু ভোল্ট নাই, ঠিক আছে? তো আমরা দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন কোনো প্রকার ভোল্ট নাই। তো আমি ভালো করে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আবার তো দেখতে পারতেছেন ভোল্ট নাই, ঠিক আছে? তো এখানে দুইশো বিশ ভোল্ট আসার কথা ছিল। তো আমরা প্রথম যে কাজটা, তাহলে এখানে দুইটা ফিউজ পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে? তো আউটপুটের ফিউজটা আমরা এখন খুলতেছি, খুলে দেখব। তো আমরা আউটপুটের ফিউজটা দেখতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক আছে? আমরা মিটার দিয়ে এক হাত দিয়ে আসলে কেমনে যে দেখাবো তারপর চেষ্টা করতেছি, ঠিক আছে? তো দেখতে পারতেছেন, দেখতে থাকুন ইনশাআল্লাহ। যদি একটু কষ্ট হবে বিরক্ত হন না। এই যে দেখেন আমাদের এই ফিউজটা ঠিক আছে। আমরা তাহলে এখন এখানে হয়তো বা একটু ভুল করছে যারা করছে ইনপুট যেটা, ঠিক আছে? ইনপুটেরটা আমরা এখন দেখি ইনপুটেরটা কী অবস্থা আছে।
ইনফিউজে ইনপুটের ফিউজটা আমরা দেখে মনে হচ্ছে যে ফিউজটা ঠিক আছে, কারণ ভেতরে কোনো কাটা বা কেটে যাওয়ার কোনো চিহ্ন পাচ্ছি না। তারপর আমরা মিটার দিয়ে মাপবো, ঠিক আছে, কারণ ভেতরে শর্ট হয়ে যেতে মানে মানে আপনার আলাদা হয়ে যেতে পারে। তো আমরা এখন মিটার দিয়ে মাপলেই বুঝতে পারবো। দেখতে পারতেছেন কোনো কিন্তু রেঞ্জ পোজ নাই, ঠিক আছে। এই যে মিটার দেখতে পারতেছেন কোনো রেঞ্জ পোজ নাই, ঠিক আছে। এই ফিউজটা কিন্তু কেটে গেছে। এই ফিউজটা কেটে যাওয়ার কারণে আমাদের এই আইপিএসটা চলতেছে না। এখন আলহামদুলিল্লাহ আমরা এই যে ফিউজগুলো লাগাইতেছি, ঠিক আছে। অবশ্যই আপনারা কিন্তু এভাবে নিজেদের কাজ নিজে করতে পারেন, ঠিক আছে, এই টিপস অনু অবলম্বন করে। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ফিউজ সবটি লাগা হয়ে গেছে। আমরা এখন চার্জে বসাইলাম, দেখতে পেতেছেন আমাদের কিন্তু ইন্ডিকেটরটা চলে আসবে, পাঁচ সেকেন্ড সময় লাগবে, যেহেতু এটা হচ্ছে আপনার টাইমার আইসি ব্যবহার করা আছে, ঠিক আছে। তো আমরা এখন লোড আপনাদেরকে মিটার দিয়ে মেপে দেখাচ্ছি। যাই হোক, মিটার দিয়ে মেপের দরকার নেই, আমরা সরাসরি আমাদের এসি লাইনে দিলাম, দেখতে পারতেছেন জ্বলছে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিও ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।